মালদা জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে রাখি বন্ধন উৎসব। প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় রাখি বন্ধন উৎসব। এই দিনে বোনেরা তাদের ভাইয়ের হাতে রাখি বাঁধেন, পাশাপাশি তাদের মিষ্টিও খাওয়ান। অন্যদিকে ভাইয়েরা তাদের বোনদের রক্ষা করবে বলে প্রতিশ্রুতি দেয়। এই উৎসবকে ভাই বোনের অটুট ভালোবাসা ও উৎসর্গের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। তাই আজ মালদা জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে মালদা শহরের রথবাড়ি ট্রাফিক মোড়ে পথ চলতি মানুষদের রাখি পরানো হয়। শুধু রাখি পরানো নয়, তাদেরকে মিষ্টি মুখ করানো হয়। এই রাখি বন্ধন উৎসবে উপস্থিত ছিলেন কাউন্সিলর নিবেদিতা কুণ্ডু, প্রাক্তন কাউন্সিলর আশিস কুণ্ডু, মালদা জেলা গ্রন্থাগারের সচিব প্রসেনজিৎ দাস, ক্লাবের সম্পাদক হরেন চৌধুরী সহ অন্যান্য সদস্যরা।
আজ মালদা জার্নালিস্ট ক্লাবের ট্রাফিক মোড়ে প্রতি বছরে ন্যায় এবারও আমরা রাখি উৎসব পালন করে আসছি। এটা প্রায় বারো বছর হয়ে গেল আমরা এই ট্রাফিক মোড়ে রাখি উৎসব করছি। এবং ট্রাফিক মোড়ে করার উদ্দেশ্য হচ্ছে যারা ট্রাক চালক, বাস চালক, যারা বিএসএফ, এরা বাড়ি যেতে পারে না, বোন বোনের কাছ থেকে রাখি পরতে পারে না, যার ফলে আমরা তাদের ঘাটতিটাকে পূর্ণ করার জন্য ভাই বোন মিলে সবাই মিলে রাখি উৎসবটাকে পালন করে তাদের হাতে রাখি পরিয়ে মুখ মিষ্টি করিয়ে তাদের আনন্দ দিই, যেন ওরা যেন না ভাবতে পারে যে আমরা কেউ রাখি পরিনি। রাখি উৎসবটা আনন্দ উৎসব। প্রতি প্রতি বছর নেয় এবারও আমরা মালদা জার্নালিস্ট ক্লাব থেকে রথবাড়ি ট্রাফিকে পালিত করলাম।